রহমাতুল্লাহ আলাইহি ইরাকের একজন বিখ্যাত বুজুর্গ, তিনি তার জীবনের একটা দুরূদের ফজিলত সম্পূর্ণ বয়ান তার কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন, ইরাকের বাগদাদ শহর থেকে একটা কাফেলা নিয়ে, হজের কাফেলা নিয়ে আমি হজ করার জন্য রওনা হয়েছি। খেয়াল করবেন, হজ করার জন্য আমি রওনা হয়েছি। মক্কায় পৌঁছাইলাম, তো আমার নজরে আসলো যে আমাদের কাফেলার মধ্যে এক যুবক সদা সর্বদা নবীজির দুরূদ পড়তেছে। যে কোনো কাজ করতে যায় নবীর দুরূদ পড়ে। কি পড়ে? আবার বলেন কি পড়ে? আসতে হয়ে যায়, জোরে বলেন না কি পড়ে? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পড়তে থাকে। বিভিন্ন সময়ে মুসলমানদের জন্য বিভিন্ন দোয়া আছে। খাওয়ার সময় দোয়া আছে, ঘুমানোর সময় দোয়া আছে, মসজিদে ঢোকার সময় দোয়া আছে না নাই? মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া আছে না নাই? দুনিয়ার যত ভালো কাজ আছে, বিভিন্ন কাজের ক্ষেত্রে মানুষের জন্য আলাদা আলাদা করে দোয়া নির্ধারণ করে দেওয়া হয়েছে। আল্লামা শিবলী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আমি দেখলাম ওই যুবক সদা সর্বদা সব দোয়াকে বাদ দিয়া, মসজিদে ঢোকার দোয়া বাদ দিয়া দিছে, মসজিদে ঢোকার সময় পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। খাবার যখন সামনে আসে তখন ওই দুরূদ পড়ে, খাবার যখন খাইতে যায় তখন পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। ঘুমের সময় ঘুমের দোয়া বাদ দিয়ে দিয়েছে, তখন ওই দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহ শিবলী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, 3-4 দিন পর্যন্ত যুবকের দিকে লক্ষ্য করলাম, যুবককে নজরদারি করলাম, দেখি না না যুবক সব দোয়াকে বাদ দিয়া শুধু দুরূদের মধ্যেই মগ্ন হয়ে আছে। 3-4 দিন পরে মনের মধ্যে কৌতূহল জাগলো, ওই যুবক কি কোনো দোয়া কালমা আর কিছু পারে না? ওই যুবক হয়তো কোনো দোয়া কালমা জানে না, তাকে যায় জিজ্ঞাসা করা দরকার কেন সে সব দোয়া বাদ দিয়া দুরূদের মধ্যে মগ্ন হয়ে যায়। আল্লাহ শিবলী রহমাতুল্লাহ আলাইহি 3-4 দিন পরে ওই যুবকের শরণাপন্ন হয়, যায় ডাক দিয়া বলে, ও ভাই, তোমাকে দেখতে তো শিক্ষিত মানুষের মতো মনে হয়, তুমি কি অন্য কোন দোয়া কালমা জানো না? তোমাকে সদা সর্বদা দেখি তুমি কেবলমাত্র ওই দুরূদের মধ্যেই সীমাবদ্ধ হয়ে থাকো, শুধু দুরূদ শরীফ পড়তে থাকো। ও যুবক, শুধু দুরূদ কেন পড়ো, অন্য কোন দোয়া কি তুমি জানো না? ওই যুবক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, দেখতে আপনাকে আলেম আলেম আলেমের মতো মনে হয়, হুজুরের মতো মনে হয়, আপনার কাছে অনেক কিছুই বলা যায়। ওগো আল্লাহর ওলি, ভালো করে শুনে নেন, আমি দুরূদের মধ্যে এত পরিমাণ ফজিলত পেয়েছি, অন্য কোন দোয়ার মধ্যে এত পরিমাণ ফজিলত পাই না। দুরূদের মধ্যে আমি প্রচুর ফজিলত পেয়েছি। শিবলি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও যুবক, তাহলে তুমি এমন কি ফজিলত পাইলা? ফজিলতের বয়ান আমারে করা যাবে নি, আমারে শোনানো যাবে নি। যুবক তখন ডাক দিয়ে বলে, আগেই বলেছি আপনি আলেম মানুষ, আপনাকে শোনাইতে আমার কোনো অসুবিধা নেই। বলে, দুরূদের মধ্যে এমন কি ফজিলত পাইলা আমারে জানাও। যুবক তখন ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি শোনেন, গত কয়েক বছর আগের ঘটনা, ইরাকের বাগদাদ শহর থেকে আমি আমার বাবাকে নিয়ে বাবার সঙ্গে হজ করতে এসেছিলাম এই কাবায়। হজ সম্পূর্ণ করার পর, তার মানে হজ যখন কমপ্লিট হয়ে গেল, সবাই যখন আবার বাগদাদ শহরের দিকে ফিরে যাইতেছিল, এমন সময় আমি লক্ষ্য করলাম আমার বাবার শরীরের মধ্যে প্রচন্ড তাপ, তার মানে জ্বর এসে গেছে, আমার বাবা অসুস্থ। ও ভাই, ভালো করে খেয়াল করেন, এখনকার সফর তো বড় সহজ, এখান থেকে বিমানে উঠলে মক্কায় পৌঁছায় যাওয়া যায়, যায় না? এখান থেকে বিমানে উঠবেন তো জেদ্দা এয়ারপোর্ট, অসুস্থ হইলেই কি আর না হইলেই। তখনকার সফর তো এরকম সহজ ছিল না। তখনকার সফর ছিল উটের পিঠে, ঘোড়ার পিঠে। কেউ যদি অসুস্থ অবস্থায় ঘোড়ার পিঠে উঠে, সে বেশিক্ষণ ঘোড়ার পিঠে বৈশা থাকতে পারবে না। ওই যুবক ডাক দিয়ে বলে, আমি যখন দেখলাম আমার বাবা বড় অসুস্থ, আমার বাবা ঘোড়ার পিঠে চইরা কেমনে যাবে, এই জন্য আমি কাফেলার সবাইকে বললাম, ও কাফেলার ভাইয়েরা, তোমরা সবাই বাগদাদে চলে যাও, আমার বাবা যখন সুস্থ হবে তখন আমি আমার বাবাকে নিয়ে রওনা দিব। মানে সবাই আগে পাঠায় দিছে, সবাই চলে যাও, আমার বাবা সুস্থ হইলে আমি আস্তে আস্তে আমার বাপকে নিয়ে রওনা দিব। বলে এর 2-3 দিন পরে আমার বাবাকে নিয়ে আমি রওনা হয়ে গেলাম, আমার বাবা একটু সুস্থ। বলে বিশাল বিশাল মরুভূমি, আমার বাবা এবং আমি ঘোড়ার উপরে চইরা বিশাল বিশাল মরুভূমি পার হইতেছিলাম। বলে একটা সময় হঠাৎ করে আমার বাবার দিকে তাকায় দেখলাম আমার বাবা কেমন যেন কাঁপতেছে। বলে তাড়াতাড়ি ঘোড়ার থেকে নাইমা, আমার বাবার গায়ের মধ্যে হাত দিয়ে দেখি, হ্যাঁ গায়ের মধ্যে আবার প্রচন্ড জ্বর চলে আসছে, তার মানে আর সামনের দিকে আগানো যাবে না। সামনের দিকে আগাইতে চাইলে আমার বাবা অসুস্থ অবস্থায় ঘোড়ার থেকে পইরা হয়তো কোনো আহত হয়ে যাবে, হাত পা ভেঙে যাইতে পারে। এই জন্য আমি তাড়াতাড়ি আমার বাবাকে ঘোড়ার থেকে নামাইলাম। নামানোর পর যেই মরুভূমির মধ্যে আমরা ছিলাম, ভাবলাম এই মরুভূমির মধ্যে আজকে রাত্রি যাপন করব। এই রাতের মধ্যে আমার বাবার মাথার মধ্যে পানি ঠানি ঢাইলা, ওষুধপত্র খাওয়া, এরপরে আমার বাবাকে সুস্থ করব, এরপরে আবার কাল সকাল থেকে রওনা হব। যুবক পরে চিন্তা করে আমি ওই মরুভূমির মধ্যে তাঁবু টানাইলাম। তাঁবু টানাইতে টানাইতে সন্ধ্যা হয়ে গেছে। আমার বাবাকে ওই তাঁবুর মধ্যে শোয়া আমি ডাক্তারের খোঁজে বের হয়ে গেলাম, কোথায় পাওয়া যায় ডাক্তার?
বলে, আমি যখন ডাক্তারের খোঁজে বের হয়েছি, চতুর্দিকে হাঁটতেছি, চতুর্দিকে ঘুরি, মাইলকে মাইল সামনের দিকে আগাই, কিন্তু দেখি তাই এমন এক বড় বড় মরুভূমি, এখানে কোনো মানুষজন নাই, কোনো দোকানপাট নাই, ডাক্তার তো পরের কথা, কোনো মানুষের ঘর বাড়ি নেই। 3-4 ঘন্টা পর্যন্ত খোঁজ করলাম, মধ্যরাত পর্যন্ত আমি খোঁজ করলাম, দেখি না কাউরেই খুঁজে পাওয়া যায় না, কোনো মানুষজন নাই, দোকানপাট নাই, ডাক্তার নাই, হেকিম নাই, কাউকে খুঁজে পাওয়া যায় না। শেষ পর্যন্ত আমি বুঝলাম এত বড় মরুভূমির মধ্যে এখানে কোনো জনমানুষ বসবাস করে না, আমি কাউরে খুঁজে পাবো না। তার থেকে আমার বাবা যেহেতু অসুস্থ, তার পাশে চলে যায়। বলে বাবার পাশে চলে আইসা দেখি বাবার প্রচন্ড রকমের জ্বর বেড়ে গেছে, এমন ভাবে জ্বর বেড়েছে এই জ্বর মাথায় পানি ঢালা ছাড়া সম্ভব না। বলে আমার কাছে যতটুকু পানি ছিল, খাবারের পানি, সবগুলো আমার বাবার মাথায় ঢাললাম, তারপরেও জ্বর কমে না।